হিমালয় পর্বতমালার হাজার ফুট উঁচু পাহাড়ের উপর থেকে জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রহ করা হয় অত্যন্ত দুর্লভ এবং দামি পাগলা মধু। এই মধুর মাত্র 2 চা চামচ খেলেই পেতে পারেন মাদক সেবনের মতো অনুভূতি। নির্দিষ্ট মাত্রার বেশি খেয়ে ফেললে মাতাল হয়ে রাস্তায় বেরিয়ে পড়তে পারেন, আবার জ্ঞানও হারিয়ে ফেলতে পারেন আপনি। মাত্র 1 কেজি মধুর মূল্য বাংলাদেশি টাকায় প্রায় অর্ধ লক্ষ টাকা বা এরও বেশি হয়ে থাকে। কিন্তু এই মধুর দাম কেন এতটা বেশি? হিমালয় কন্যা নেপালের দুর্গম পাহাড়ের হাজার ফুট উঁচুতে চড়ে অন্নপূর্ণা পর্বতশ্রেণীর পাদদেশে বসবাসকারী কুলুং উপজাতির লোকেরা সংগ্রহ করে হিমালয়ের রহস্যময় পাগলা মধু। জীবনের ঝুঁকি নিয়ে হাজার ফুট উঁচু পাহাড়ে চড়ে মধু সংগ্রহ করা তাদের সংস্কৃতির একটি অংশ। হিমালয়ের দুর্গম পাহাড়ি উপত্যকায় বাস করে পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির মৌমাছি। এক এক ঋতুতে এক এক রকম মধু সংগ্রহ করে এসব মৌমাছি। শুধু বসন্তকালে রডোডেন্ড্রন নামের এক গাছের ফুল থেকে মধু সংগ্রহ করে এই মৌমাছি। এর মধুতে গায়ানোটক্সিন নামক যৌগ থাকে। গ্রায়ানোটক্সিন থাকা এই মধু খেলে শুরু হয় হ্যালুসিনেশন। কুলুং উপজাতির লোকেরা দল বেঁধে মধু সংগ্রহ করে বছরে মাত্র দুবার। প্রায় 30 জনের মতো থাকে এক একটি দলে। মৌমাছিগুলো মধু সংগ্রহ করে উঁচু পাহাড়ের গায়ে মৌচাকে জমা করে। সেখানে যেতে তারা হাতে তৈরি দড়ির মই ব্যবহার করে থাকেন। মৌমাছির বিষাক্ত হুল থেকে বাঁচতে গ্রীষ্মকালেও মোটা সোয়েটার আর ট্রাউজার পরিধান করেন তারা। কেউ কেউ ব্যবহার করেন মশারি। পাশাপাশি লম্বা বাঁশ ব্যবহার করে মৌচাকে ধোঁয়া দেওয়ার ব্যবস্থা করা হয়। তাতেও খুব একটা লাভ হয় না, মৌমাছির হুলের বিষের জ্বালা সহ্য করতেই হয়। প্রায় 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের এসব মৌমাছি তাদের বিষাক্ত হুল নিয়ে আক্রমণ চালায় মধু সংগ্রাহকদের উপরে। এই অবস্থায় কোনো সাধারণ মানুষের পক্ষে সমুদ্রপৃষ্ঠের হাজার ফুট ওপরে এক হাতে বাঁশ আর দড়ির মই ধরে রাখা প্রায় অসম্ভব হলেও কুলুং উপজাতির লোকেরা অবলীলায় কাজটি করে যায়। বাঁশের সাথে লাগানো ছুরির খোঁচায় মধু ভর্তি মৌচাক এসে পড়ে নিচে ধরে রাখা ঝুড়ির মধ্যে। এক মৌসুমে মাত্র 3 দিনে প্রায় 100 থেকে 200 গ্যালন মধু সংগ্রহ করা হয়। এরপর এই মধুকে ছাঁকনি দিয়ে মৌচাক আর মৃত মৌমাছির অবশিষ্টাংশ থেকে আলাদা করা হয়। 3 দিনের কর্মব্যস্ততা শেষে এই মধু নিয়ে যাত্রা শুরু হয় গ্রামের দিকে।
পাগলা মধু সংগ্রহকারী কুলুং উপজাতিদের জীবনমান মধু সংগ্রহ করে উন্নত হয়নি। এটি তাদের প্রধান পেশাও নয়, তবে ধর্মীয় বিশ্বাস ও লোকাচার থেকেই তারা এগুলো সংগ্রহ করেন। নানাবিধ ভেষজ গুণসম্পন্ন পাগলা মধু সংগ্রহ করে কুলুংদের জীবনমান উন্নত না হলেও তাদের কাছ থেকে মধু ক্রয় করে যিনি বাইরের দেশে বিক্রি করেন, তার অবস্থার ঠিকই উন্নতি হয়েছে। মধু সংগ্রহে জীবনের ঝুঁকি এবং আর্থিক মূল্য কম পাওয়ায় কুলুংদের অনেকেই আজকাল পাগলা মধু সংগ্রহ করা ছেড়ে দিয়েছেন। অনেকেই আবার ছাড়ার জন্য মন স্থির করেছেন। প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে এই প্রাচীন ঐতিহ্য একদিন হারিয়ে যাবে।